গতকাল কেরালার ঘরের মাঠে ইভান ভুকমানোভিচের দলকে চার দুই গোলে হারিয়েছে ইস্টবেঙ্গল। তাই সুপার সিক্সে যাওয়ার রাস্তা অনেকটাই খুলে গেল ইস্টবেঙ্গলের জন্য। কুড়ি ম্যাচে একুশ পয়েন্ট নিয়ে ইস্টবেঙ্গল এখন পয়েন্ট টেবিলে সাত নম্বরে আছে। তবে কুয়াদ্রাতের দলকে তাকিয়ে থাকতে হবে পাঞ্জাব এফসি, জামশেদপুর এফসি এবং চেন্নাইয়িন এফসির দিকে। তাই এখনও নিশ্চিতভাবে কিছুই বলা যাচ্ছে না। ওদিকে পরের মরশুমের জন্য ঘর গোছাতে ভালোভাবেই নেমে পড়েছে লাল হলুদ ম্যানেজমেন্ট। শোনা যাচ্ছে লাল হলুদের নজর এবার লালরিনজুয়ালা লালবিয়াকিনার ওপর। আই লিগে সুনীল ছেত্রীর রেকর্ড ভাঙার সুবাদে আইজলের এই স্ট্রাইকারকে সকলেরই চেনা। এক মরশুমে পনেরোটি গোল রয়েছে তার। ইতিমধ্যেই আইএসএল এর ক্লাবগুলো থেকে তার কাছে প্রস্তাব আসতে শুরু করে দিয়েছে। কয়েকদিন আগে শোনা যাচ্ছিল জামশেদপুর এফসির কথা, এখন সেই তালিকায় শোনা যাচ্ছে ইস্টবেঙ্গলের নামও। এখন দেখা লালরিনজুয়ালা কোন দলে যেতে ইচ্ছুক হন। আই লিগের পাশাপাশি বাংলার দলের খেলোয়াড়দের ওপর নজর ইস্টবেঙ্গলের। এবার বাংলা দলের সুযোগ পেয়েছিলেন বিজয় মুর্মু এবং চাকু মান্ডি। বুধবার তাদেরকে সই করিয়েছে ইস্টবেঙ্গল। বাংলার হয়ে দুজনের পারফরমেন্স খুবই উল্লেখযোগ্য ছিল। ইস্টবেঙ্গলের হয়ে তারা কেমন পারফরমেন্স করবে সে তো সময় বলবে।